নমস্কার, পিঙ্কি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে কোনো কিছুই কিন্তু প্ল্যান মাফিক ছিল না। হঠাৎ করেই ঠিক করলাম বাবা মায়ের 40 বছরের বিবাহবার্ষিকীটা ছোট করে পালন করব। সকালের দিকে কোনো কিছুই ঠিক ছিল না, তবে আমি মনে মনে ঠিক করেছিলাম ঘরোয়াভাবে যতটুকু করা যায় ততটুকুই করব। তো আমার হাতের কাছে একটা শাড়ি আলতা সিঁদুর ছিল, সেটা আমি মাকে দিয়ে বললাম, মা এই শাড়িটা চটপট পরে ফেলো। আর দুপুরে খাওয়ার পাতে করেছিলাম বেগুন ভাজা, তারপর ছিল কুমড়ো ভাজা, আলু ভাজা, ফুলকপির বড়া, আলু দিয়ে কুদরি ভাজা, মাছের ঝোল ছিল ফুলকপি দিয়ে, তারপর ছিল তেঁতুলের চাটনি আর পাঁপড়। এইভাবেই ছোট্ট রকম করে সাজিয়ে বাবা মাকে দুপুরবেলা খেতে দিয়েছিলাম। যদিও আমি আর আমার কর্তামশাইও বেশ পেট পুড়ে কিন্তু এই সব খাবারই খেয়েছিলাম। তারপর বিকালবেলা মাকে বললাম, মা হালকা করে একটু সাজো তো। মায়ের সাজ আর কি, আলতা, সিঁদুর আর টিপ। আমি আমার শাশুড়িকে কখনো মুখে পাউডার মাখতেও দেখি না, কিংবা লিপস্টিক পরতেও দেখি না। তো আলতায় পরতেই শুরু করে দিল, সাজ মানেই তো আলতা। তাই বললাম ঠিক আছে তুমি আলতা পরো, আমি একটু তোমার আলতা পরাটাই তাহলে তুলে নিই, তোমার যেমন সাজ সেটাই আমি তুলি। তো মাকে আলতা পরে কিন্তু খুব ভালো লাগছিল, একদম মা লক্ষ্মীর মতো লাগছিল পা দুটো, তাই জন্য তুললাম আর তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করলাম। তো এখানে আলতা পরা কমপ্লিট হয়ে গেলে মাকে বললাম ওই যে শাড়িটা আমি দিয়েছি সুতির শাড়িটা, ওইটাই পরে নাও। তো মা দেখি জানলায় দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, তো সেটাই এক ফাঁকে লুকিয়ে তুলে নিলাম। আর এই এক হয়েছে আমার শ্বশুরমশাই, 2 ঘন্টা ধরে পেছনে লেগে লেগে তারপর জামা পরতে প্যান্ট পরতে রাজি হলো। তারপর আলোর বাবাকে বললাম আলোকে একটু গুছিয়ে দাও তো। এদিকে আলো তো জামা প্যান্টে যা পারছে তাই ধরে টান মারছে, এত দুষ্টু হয়েছে। তো প্যান্ট থেকে ছাড়িয়ে নিয়েছে বলগুলো, সেগুলো নিয়েই কিন্তু হাতে খেলা করছিল। আর ও বাবা অনবরত চেষ্টা করে যাচ্ছিল ওকে গেঞ্জিটা পরানোর জন্য। তো শেষমেশ আলোর বাবা আলোর গেঞ্জিটা পরাতে সাকসেস হয়েছিল, কিন্তু নিজে এখনও কিন্তু গোছায়নি। এদিকে ঘড়িতে 8টা বাজতে যাচ্ছে। আমি বলেছিলাম আলোর বাবাকে যে একটু কেক আর ফুলের মালার অ্যারেঞ্জ করতে, তো সেই মতো বাবা মাকে পাশাপাশি এখানে বসিয়ে দিয়েছি। তো তারপর দেখুন পুরোটা আপনাদের কিন্তু আশা করছি ভীষণই ভালো লাগবে।
এ কি কাণ্ড করেছে দেখ মা, ওই কাকিমা, এসব বৌদির কাজ, কিচ্ছু জানি না দেখ।
বিয়ে হচ্ছে। এ দা, ইয়েটা চালাই।
রাগে রাগে তাড়া মারছে মাকে মালা পরাতে। বিয়ের সময় কিন্তু এত মেজাজ নেয়নি অবশ্য।
ভালোভাবে। শুভ দৃষ্টি।
তিনবার তিনবার।
চারবার চারবার হয়ে গেল।
চারবার হয়ে গেল। চারবার
বড় বড়
বড় বড় হ্যাঁ,
ওরা হাগো।
হাসছে এত বাহ বাহ, দারুণ দারুণ।
বড় বড়।
ধরে গেলে হাতটা সরিয়ে দাও।
হয়তো আমাদের
কাটবো।
হ্যাঁ কাটো।
কাটো।
হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা, হ্যাপি অ্যানিভার্সারি।
হাততালি।
ও
দাও, তুমি একটু দিয়ে দাও।
তুমি একটু দিয়ে দাও।
তুমি একটু দিয়ে দাও, হাতে করেই দাও, কিছু হবে না।
ওটা করে না, হাতে করে দাও।
আমরা সব ছোট, তোমরা সব বড়। বাস তাকাও।
হাতালি তো, হাতালি হাতালি।
এবার
মানে কি
মোবাইলে রেখেছি গো, ইয়েতে অ্যালবামে।
তুমি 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 আরেকবার বলো জেঠু আমার জন্য।
আবার মনে বলেছে।
রে বাবা। আলো কিন্তু ভীষণ খুশি ঠাকুমা দাদুর বিয়ে দিয়ে। এখানে রয়েছে আমার দুই জা আর দুই ননদিনী রায়বাঘিনী।
এ হাসি কই সব?
হ্যাঁ, বড় মা বলে দিল।
হাততালি।
তো আজকের এই বাবা মায়ের 40তম বিবাহবার্ষিকীর ছোট্ট প্রচেষ্টা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।